না?
চাপ দিই নাই তো আপনার কেউ ভাই।
চাপ দি নাই? আমার এই যে ড্যাশবোর্ড ক্যামেরা আছে, দেখবি? দেখবি চাপ দিছে কিনা?
ভাই আপনি তো ওই পাশে তো গাড়ি ছিল ভাই, আপনি তো আর চাপ দেন না।
কোন পাশে গাড়ি ছিল?
আমার ডাইন সাইডে তো একটা হুন্ডো।
কোন
ভয়ঙ্কর একটা দুর্ঘটনার শিকার থেকে আজকে বাঁচলাম। আমি বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। এই ঈগল পরিবহনটা হঠাৎ করে ফাঁকা রাস্তায় সে আমার পিছন থেকে বের হয়ে আমাকে এমনভাবে সে চাপ দিয়েছে, যদি আমি একটু ফলো না করতাম, আর আমি রাস্তার এই যে বাম পাশের লেন দেখতেছেন, একবারে রাস্তার বাম সাইডটা, এই লেন ছেড়েও আমি বামে রয়েছি, তারপরও সে আমাকে এমনভাবে চাপ দিয়েছে, আমি যদি একটু বামে খেয়াল না করতে পারতাম, আমাকে আজকে আমার গাড়িতে তিনজন ছিল, আমার স্যাররা সহ, আমাকে একবারে বেটে দিয়ে যেত। তা আপনারা দেখেন, আমি আসলে খুবই ধৈর্য ধরে গাড়ি চালাই, কিন্তু আমি এখন ধৈর্য হারা হয়ে গেছি। দেখেন এই যে এদের কণ্ঠটা শুনে, এদের গাঁজাখড়ির কণ্ঠটা শুনে। ওই কাউন্টার আছে, ধরবো রে।
এই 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 কি?
এই ড্রাইভার সাহেব, আপনি চাপ দিলেন কেন?
এই সমস্যা কি ছিল? সমস্যা কি ছিল?
চাপ দিলেন কেন?
আপনি বোঝেন নাই আমি গাড়ি চাপ দিয়ে রাখছে কিনা? আপনি বোঝেন নাই?
জি বড় ভাই,
না না, তুমি এভাবে গাড়ি চাপ দিলে কেন?
আপনারা বোঝেন নাই গাড়ি চাপ দিয়েছেন কিনা?
চাপ দিই নাই তো আপনার কেউ ভাই।
এই সাবধান নাকি?
চাপ দি নাই?
সাবধান নাই।
আমার এই যে ড্যাশবোর্ড ক্যামেরা আছে, দেখবি? দেখবি চাপ দিছে কিনা?
ভাই আপনি তো ওই পাশে তো গাড়ি ছিল ভাই, আপনি তো আর চাপ দেন না।
কোন পাশে গাড়ি ছিল?
আমার ডাইন সাইডে তো একটা হুন্ডো ছিল ভাই, আর আপনি তো মাঝখানে ছিলেন ভাই, আপনি মাঝখানে ছিলেন ভাই।
কোন পাশে গাড়ি ছিল না, ডান পাশে কোনো গাড়ি ছিল না। তুমি রেকর্ড দেখবা? তুমি রেকর্ড দেখবা? আমার ড্যাশবোর্ড ক্যামেরা রেকর্ড দেখবা?
না রেকর্ড দেখে তো লাভ নাই ভাই, আপনি যেরকম মাঝখানে ছিলেন ঠিক আছে, অতটুকু চাপ লাগছে ভাই।
তাহলে তুমি বলতেছো কেন ডাইনে গাড়ি ছিল? আমি তোমাদের এই গাড়ির নামে মামলা দিব, জানো তুমি?
কেন মামলা দিবেন ভাই?
তাহলে তুমি তো মার্ডার করার উদ্দেশ্য ছিলা, তোমরা তো মার্ডার করার উদ্দেশ্য ছিলা।
আমাদের তো কোনো অপরাধ নাই তো ভাইয়া, আমরা তো কোনো দোষ করি নাই ভাইয়া, আমরা তো কোনো দোষ করি নাই ভাই, আপনার গাড়িতে আমরা যে মেরে দিই নাই ভাই।
এইভাবে চালাবে না, এইভাবে গাড়ি চালাবে।